বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও আমি আজকে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে করব বৃষ্টির দিন, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে একটু হালকা করে ডিমের ঝোল। তার জন্য ডিমগুলো আর আলুগুলো আমি ভেজে নিয়েছি সেদ্ধ করে। এবার তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব, তারপর আমি আস্তে আস্তে সব কিছু মশলা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব আদা রসুন টমেটো একসাথে বেটে নিয়েছি, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে ডিম আর আলুটা একটু কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো আমি। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে আলু দিয়ে ডিমের ঝোল। তৈরি হয়ে গেল আমার ডিমের ঝোল। ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বৃষ্টির দিনে এইরকম পাতলা করে, একদম গাঢ় করিনি, একটু হালকা পাতলা করেছি। আর এইরকম পাতলা করে গরম ভাতের সাথে ডিমের ঝোল খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন হলো তোমরা একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।